কোরআন থেকে কি নেবেন আপনারা? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জিওগ্রাফি নেবেন, কোরআনে আছে। পরমাণু বোমা নেবেন, কোরআনে আছে। নিউটনের গতিসূত্র নেবেন, কোরআনে আছে। কি নেবেন বলুন কোরআন থেকে? সবই রয়েছে কোরআনের ভিতরে। আমি একটা তাফসির লিখছি, আমার লেখা তাফসিরের নাম হলো তাফসির আবু বকর সিদ্দিক। যেদিন আমার লেখা তাফসির আপনাদের হাতে এসে পৌঁছাবে বাপ, সেদিন আমি হয়তো এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। মানুষ চলে যায়, কথাগুলো রয়ে যায়। অনুরোধ করে বলছি, একটু মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করো বন্ধু। যুবকদেরকে বলছি, যুবক ভাইয়েরা একটু দয়া করে মেহরবানি করে কথাগুলো একটু গুরুত্ব দাও বন্ধু। চলো এগিয়ে যাচ্ছি। এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard. এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো, আমরা কেন করলাম না? চলো কোরআন থেকে বেশ কিছু কথা আপনাদেরকে বলি। এখন আলোচনা চলছে কার? জোরে বলুন, আল্লাহর। এরপরে আল্লাহ বলে, কেন তোকে আমি কিভাবে আনলাম পৃথিবীতে চিন্তা কর। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখলাকুনাল আলাকাতা মুদগাতান ফাখলাকুনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি।
এখন আমরা মায়ের পেটে এসে গেলাম, ঠিক না বে ঠিক? আরে ভাই আমার সঙ্গে কথা বলুন না। আচ্ছা আপনাদের সঙ্গে আমার কি বহরমপুরে কেস চলছে নাকি? তাহলে কথা বলতে কি হয়েছে? আমি একটা ক্লাস করব, দেড় দু ঘন্টার একটা ক্লাস। এই ক্লাসটা ভালো করে একটু ফলো করুন, লাভ হবে, লস হবে না আশা করি ইনশাল্লাহ। আমরা মায়ের পেটে এসে গেলাম এখন প্রত্যেকেই। খাবার দায়িত্ব কার? জোরে বলুন, খাবার দায়িত্ব কার? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখিস, সকাল ব্যাখ্যায় বলা হয়েছে, বান্দা একবার চিন্তা করে দেখিস, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বেরো হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরায়া দিই। বান্দা একবার চিন্তা করে দেখ। শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ সৃষ্টি জগৎকে খাওয়াই। আল্লাহর খাওয়ানোর টেকনিক্যাল আর বান্দার খাওয়ানোর টেকনিক্যাল, বিটুইন ফার ডিফারেন্স। আল্লাহ বলে, বান্দায় ABDULLAHil maruf, তুই একবার চিন্তা করে দেখ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি, আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। দুঃখের বিষয় কি জানেন? কি মুসলমানের বাচ্চা, কি হিন্দুর বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, শিক্ষিত কি অশিক্ষিত, মায়ের পেট থেকে এসে পবিত্র জবানটা এনে নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে, ঠিক না বেঠিক? আর একটা কমন শব্দ বলে কি জানেন? কমন শব্দ শোনেন, শালা। কথায় কথায় শালা বলবে। তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু, শালা পাগল কোথাকারে, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চল যাই।
এই তালবের সহায়কার লয়াকার সালাম, দন্তের সহায়কার লয়াকার সালাম, মোদানোর সহায়কার লয়াকার সালাম, কশালা হলো? সে বলে তিন শালা। চল বাবা একটা শালা ধরি। তালবের সহায়কার লয়াকার শালা, এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবের সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরে লক্ষ গুণ বেশি ভালোবাসি। ঠিক না বে ঠিক? একটা উদাহরণ দিই দেব। এই আমার বক্তব্য শুনতে গেলে এই উদাহরণগুলো একটু ফলো করবে। আচ্ছা, আমি কি বলেছি? সব থেকে বেশি ভালোবাসে কে? জোরে বলুন, আল্লাহ। প্রমাণ ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বোঝার জন্য সহজ ভাষায়। আচ্ছা বাপেরা, আপনাদের গ্রামে এমন কোনো বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, বাচ্চা এখনো হয়নি, এক মাস বাকি, ন মাস আছে পেটে, বাচ্চা এখনো হয়নি। আচ্ছা, কোনো বাপকে দেখেছেন বাজার থেকে আগে গিয়ে ল্যাক্টোজেন ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে? কারণ কারণটা কি বলুন বলুন বলুন। আরে বাচ্চা এখনো হয়নি, খাওয়াবো কি? হয়নি। আমার আল্লাহ বলে, ABDULLAHil maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস আমি আল্লাহ জানতাম রে, দশ মাস দশ দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর মায়ের শরীরের আশি ফোঁটা রক্তকে ফিল্টার করে তুই আসার আগেই তোর জন্য তোর মায়ের স্তনের বোটায় দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, যাদের বাম্মা অন্ধকার নীরব নগরে চলে গেছে তারাই বুঝতে পারছে কি জিনিস হারিয়েছি। এই আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। চলুন কোরআনের দলিলগুলো বলে যাচ্ছি, কোরআনের কোথায় কোথায় বাম্মার খেদমত করতে আল্লাহ বলেছেন।
এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারাম, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, বাম্মার পিছনে টাকা পয়সা ব্যয় করবে। পাঁচ নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবেন। আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবেন। পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবেন। কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করবেন। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করবেন। ছাব্বিশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফ, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন করবি। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান, তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা, তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। এই ছেলে, এই বাপের ভাত দাও না, মায়ের ভাত দাও না, তুমি আমার ওয়াজ শুনবে? বাপকে একটা আপেল কিনে দিয়ে দেয় না, মাকে একটা আপেল কিনে খাওয়াও নি। নিজের বাপের প্রতি ভালোবাসা নেই, মায়ের প্রতি ভালোবাসা নেই, শ্বশুর শাশুড়ির প্রতি কদর তোমার খুব বেশি। রাগ করো না বন্ধু, অতি বাস্তব কথা বলে গেলাম। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা খুব বেশি, ঠিক না বেঠি? নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোনের প্রতি মায়া খুব বেশি, ঠিক না বেঠি? রাগ করো না বন্ধু, অতি বাস্তব কথা বললাম। এই ছেলে কখন লাথি মারলে মা হাসে, আর ছেলে কখন লাথি মারলে মা কাঁদে। মায়ের পেটে যখন বাচ্চা থাকে, দুই দিন বাচ্চা যদি না নড়ে, দুই দিন বাচ্চা যদি না নড়ে, ডাক্তারকে ফোন করেছে, স্যার আমি অমুক পেশেন্ট বলছি, আমার পেটে বাচ্চা, আমি গর্ভবতী মহিলা, আমার পেটে বাচ্চা, দুই দিন হলো নড়ে না।
ডাক্তার বলে তুমি বেশি করে জল পান করো, পানি পান করো। দুই লিটার পানি পান করে ফেললো চার ঘন্টার ভিতরে। ছয় ঘন্টার মাথায় বাচ্চা নড়া শুরু করে দিয়েছে। বাচ্চা মায়ের পেটে যখন লাথি মারে তখন মা আনন্দে হেসে ফেলে, ঠিক না বেঠিক? আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে, কারোর কথা শুনে যখন মাকে লাথি মারে তখন মা অঝর নয়নে চোখের পানি ফেলে। এই ছেলে, মানুষের চামড়া যদি গায়ে থাকে বাড়ি থেকে বাম্মার সেবা করবে। শুধু তাই নয়, মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন। কদিন? জোরে বলো। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন। অবাগিনী মায়ের পেটে ছেলের জায়গা হলো দশ মাস দশ দিন, আর ছেলের চার কামরা বিল্ডিং এ অবাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না। ঠিক না বে ঠিক? খবরদার বলে যাচ্ছি বন্ধুরে, যেদিন মায়ের মাটি দিয়ে চলে এলাম, যেদিন বাপকে মাটি দিয়ে চলে এসেছি, যেদিন মাকে মাটি দিয়ে চলে এসেছি, সেই দিন থেকে আজ পর্যন্ত কাউকে অন্তর থেকে আব্বা বলে ডাকতে পারিনি, অন্তর থেকে মা বলে ডাকতে পারিনি। বাম্মা এমন অমূল্য রত্ন, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদায় না। যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে, আল্লাহর রহমত তাদের বাড়িতে এখনো ঝরে ঝরে পড়বে। চলো, আল্লাহর আলোচনা করতে গেলেই বাম্মার আলোচনা আসবেই। চলো এবার আসছি মায়ের দুধ আমরা কয়দিন খাবো? কোরআন বলছে ওয়ালওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। মায়ের দুই নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন জানিয়ে দিয়েছে মায়ের দুধ তোরা দুই বছরও পান করবি। এখানে অনেক ডিজিটাল মা আছে, দেখবেন আপনাদের এলাকায়। আমরা এই মুরব্বীদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের মায়েদের দুধ খেয়েছি দু থেকে আড়াই বছর, ঠিক না বে ঠিক? আর এখনকার মায়েরা দেখবেন মেয়েদের বাচ্চাদের দুধ পান করায় মাত্র ছয় মাস, তারপরে একটা করে কি ধরিয়ে দেয় মুখে, বলেন না আপনারা কি বলেন হুজুর? ওই বাচ্চা দুধ খাওয়ায় যেটাই বাচ্চা কি ফিটার ফিটার মাইপোস মাইপোস কি কি বলেন আপনারা? হ্যাঁ, রিফিল রিফিল, ওই ওই দুধ ভিতরে ঢুকিয়ে খাওয়ায়, ওটাকে কি বলেন বলুন না রে ভাই? নিপিল। যাই হোক, আচ্ছা ওর মুখটা কিসের হয়? এক মিনিট এক মিনিট প্লিজ অ্যাটেনশন। ওর মুখটা কিসের হয়?
কিসের? রবারের। রবারের ছিদ্র কটা? কটা? একটা না, একটাই ছিদ্র। আমার আল্লাহ বলে, এই ABDULLAHil maruf, এই ইসলামপুরের মুসলমানের বাচ্চারা, তুই যেদিন তোর মায়ের পেট থেকে এলি, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের পোটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটায় গুনে গুনে বত্রিশটা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। আমার বাপেরা, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদায়ও না। বাপ আর মা হলো অমূল্য রত্ন। যাদের বাম্মা মারা গেছে তারা কি করবে? যাদের বাম্মা মারা গেছে তারা যেন তাদের নামে দোয়া, রুহে মাগফিরাতের দোয়া চায়। বাম্মার কবরটার সামনে মাঝে মাঝে একবার যাবেন, গিয়ে দেখে আসবেন। শুধু তাই নয়, বাম্মার জন্য দান খয়রাত করবেন। মাদ্রাসায় গরিবের গরিবকে মাদ্রাসায়, মসজিদে, আল্লাহর ঘরে, নবীর ঘরে বাম্মার নামে দান করলেন, কবরে শুয়ে শুয়ে বাম্মা সওয়াব পেয়ে যাবে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বাপা, বাপ আর মা চলে গেছে, যাদের এখানে অনেকগুলো মানুষ বসে আছে, বাম্মা চলে গেছে, বাপ আর মায়ের জন্য মনটা কি একটুও তোমাদের কাঁদে না? তোমরা এত নিষ্ঠুর হয়ে গেছো, এত নিষ্ঠুর হয়ে গেছো, মরা বাপের কথা তোমার মরণ স্মরণ পড়ে না, মরা মায়ের কথা তোমার স্মরণ পড়ে না। বাপ আর মায়ের জন্য দান খয়রাত করবেন। চলুন এবার আসছি, আলোচনা চলছে কার এখন? আল্লাহর। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে কি করলি? আকাশে উঠছে, মাটির তলায় যাচ্ছে। আল্লাহ বলে, তোদের বুদ্ধির কত পরীক্ষা আমি নিয়ে নিচ্ছি। ছোট্ট একটা প্রশ্ন করি, উত্তর দেন তো দেখি। এই মুরগি আগে না ডিম আগে? মুরগি। মুরগি এলো কোত্থেকে? ডিম থেকে। এই ডিম এলো কোত্থেকে? আল্লাহ বলে, সামান্য মুরগি আগে না ডিম আগে? এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। কেউ যদি বলে মুরগি আগে, প্রশ্ন হবে মুরগি এলো কোত্থেকে? বলে ডিম থেকে। বলে বলে ডিম আগে, বলে ডিম এলো কোত্থেকে? বলে মুরগির পেট থেকে। আমার আল্লাহ বলে, বান্দা শোন, তোরাও তো অনেক জিনিস তৈরি করেছিস, আমি ক্ষমতা দিয়েছি, তোরাও তৈরি করিস, আমিও সৃষ্টি করি। তোদের তৈরি আমার সৃষ্টির পার্থক্য কি জানিস? বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, ডাইস দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, উদাহরণ দেখে তৈরি করে। আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে ডাইস ছাড়া তৈরি করে, নমুনা ছাড়া তৈরি করে। রিফারেন্স টু the করি কোরআন, কোরআন জানিয়ে দিয়েছেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তেইশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি খালি বলি কুনু হয়ে যা, ফায়া কুনু হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা কারুর বলার ক্ষমতা নাই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। আর একটা প্রমাণ দিচ্ছি, এর আল্লাহকে কেন মানবেন? এই যুবক ছেলে বাড়ি থেকে ভাববে, তোমরা অন্য জায়গায় কাজ করতে যাও, ভাববে, এই ওয়াজগুলো একটু ফলো করবে। আল্লাহ বলে বান্দা তোরা একবার লক্ষ্য করে দেখ, তোরা কেন আমাকে মানবি? তোরও হজম শক্তি দিয়েছি, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি। পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, বেল, বেল। পৃথিবীতে তোরা যখন বেল খেতে যাস, ওই বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে শরবত করে পানি দিয়ে গুলে খেয়ে নিস। হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে। বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। ঠিক না বেঠি? আল্লাহ বলে বান্দা তোরা আমাকে মানবি কেন একবার লক্ষ্য কর। আমি তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি। আমার তোদের তৈরি মেশিনের নাম কি? ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বোঝেন তো? আরে ভাই বলুন না একটু। আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে জিরো ডিগ্রির নিচে নামিয়ে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া মাল চলে না। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নামও হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব।
আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন, জাস্ট শুধু আপনাদেরকে আমি আল্লাহ সম্পর্কে একটু ধারণা দিলাম। অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, আর একটু হবে না? বন্ধ করে দেবো? হবে? একবার দেখি কিরকম হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাহ, আমার বাপেরা, এবার একটা প্রশ্ন করছি আপনাদেরকে, আপনারা আল্লাহকে মানেন? জোরে বলুন, কি দেখে মানেন? শোনেন, আমার বাস্তব অভিজ্ঞতা একটা কথা বলি আপনাদেরকে। এই ওয়াজটা সারা পৃথিবীতে খুব চলে। এই Bangladesh এ একটা ইউটিউবওয়ালা এক কোটি টাকা ইনকাম করেছে এই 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 ওয়াজটাকে নিয়ে আমার। যাই হোক, আমি দমদম এয়ারপোর্ট থেকে বোম্বাইতে Jalsa করতে যাচ্ছিলাম, কুরলায় Jalsa করতে যাই না, মানে বোম্বের একটা ঘটনা খুব চলে, শুনে রেখে দিন। আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে আমাকে মানবি কেন রে? আমার নিদর্শনগুলো দেখবি, আমার নিদর্শনগুলো দেখবি, আর একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। আমার বাপেরা, এতক্ষণ আপনাদেরকে আমি আল্লাহ সম্পর্কে একটু ধারণা দিলাম। এত কিছু বলার পরেও কি মসজিদ থেকে ফিরে চলে আসবে? কি মুশকিল দেখেন দিনি। আল্লাহ বলে, এত কিছু বলার পরেও কি তোরা আমার মসজিদ থেকে সরে চলে যাবি? শুনে রেখে দে, আল্লাহ কোরআনে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ষোলো নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, যে ব্যক্তি আমার আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নিবি, এই পৃথিবীতে একটা দিন তোদের আমি শান্তিতে থাকতে দেব না, টেনশনে টেনশনে জীবন যাপন করাবো। হয় তোর বইয়ের টেনশন দেবো, নয় তোর শরীরের টেনশন দেবো, নয় তোর জায়গা জমির টেনশন দেবো, নয় তোর ব্যবসা বাণিজ্যের টেনশন দেবো। টেনশনে টেনশনে তোর জীবন যাপন করাবো। আর যদি আমার হুকুমগুলো ঠিক ঠিক পালন করিস, আমি আল্লাহ কিয়ামতের মাঠে তোকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেব। আমার বাপেরা, এতক্ষণ জাস্ট শুধু আপনাদেরকে আল্লাহ সম্পর্কে একটু ধারণা দিলাম, ধারণা, আল্লাহর পরিচয় চারটে, সংক্ষিপ্ত দু চারটে এক্সাম্পল পেশ করলাম। একবার একবার এবারে নবীর আলোচনা যাব, এর মাঝে একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।